হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজ আমরা বেড়াতে যাচ্ছি, আর বেড়াতে গিয়ে কী করব না করব সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো কোথায় বেড়াতে যাচ্ছি তা একটু পরেই বলি। যেহেতু নূরের দাদা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি বরগুনাতে, তো বরগুনাতে আমার বাসা আপনারা জানেন সবাই। তো সেখান থেকে কিন্তু আমি আজকে চলে যাব আমার খালামণিদের বাসায়। তো খালামণিদের বাড়িতে গিয়ে কি করছি না করছি সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন খালামণিদের বাসায়, এখানে কিন্তু সবাই রান্না বান্না করছিল আর আমিও তাদের সাথে একটু ঘোরাঘুরি করছিলাম। তো যাই হোক, ওখান থেকে কিন্তু সবচেয়ে সুন্দর একটা গ্রামের দৃশ্য দেখা যায়, আপনাদেরকে অবশ্যই সেটা শেয়ার করব। আর এই যে আমাদের খালামণিদের বাসার কবুতর, এখানে কিন্তু অনেক কবুতর আছে আর ওদের বাসায় কিন্তু ছোট ছোট কিউট কিউট দুটো বেবিও আছে। তো আমি দেখেছিলাম, তো যেহেতু ওর মা ওখানে বসেছিল আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এই যে ঘরটা দেখছেন, এটা কিন্তু আমাদের খালামণিদের ঘর। একসময় এই ঘরে কিন্তু প্রচুর মানুষ থাকতো, প্রায় ষোলো সতেরো জনের মতো। আজ কিন্তু সেই ঘরটা একেবারে নীরব নির্বিচ্ছিন্ন অবস্থায় থাকে। আসলে একটা সময় যখন আমরা খুবই ছোট ছিলাম তখন বেড়াতে আসতাম, এখানে আসলে খুব মজা হতো, সবাই একসাথে বেড়াতে আসতাম। তো সেই জিনিসটা কিন্তু এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আজ কিন্তু আমি খালামণিদের বাসায় এসেছি প্রায় তিন বছর প্লাস, মানে তিন বছর পরে। তো যাই হোক, এই যে আমাদের খালামণির বাসার উঠোনে কিন্তু ড্রাগন গাছ লাগিয়েছে, ফুলের গাছ লাগিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি আমার খালামণিদের বাসায়। তো খালামণিদের বাসা কিন্তু আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে, আর সেখানে কিন্তু খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ কাজ করে।
তো সব মিলেই কিন্তু সবচেয়ে সুন্দর ছিল এই উঠানটা। এখানে কিন্তু একটা প্রশান্তির ছায়া মেলে। তো এখানে কিন্তু আপনাদের সাথে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম।
যেহেতু খুব সুন্দর একটা জায়গা, তো দেখতেই পারছেন গ্রামের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর।
তো খালামণি কিন্তু ওদিকে অনেক কিছু রান্নাবান্না করেছে আমাদের জন্য।
তো এখানে আসলে কিন্তু সবার মন এমনিতেই ভালো হয়ে যাবে, কি বলেন আপনারা, তাই না?
আর কি কি রান্নাবান্না করেছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। তার আগেই আপনাদের সাথে সেই সুন্দর দৃশ্যটা শেয়ার করি। এই জায়গাটায় আসলে কিন্তু মনটা ভরে যায়, একেবারে শীতল একটা নদীর ছোঁয়া, একেবারে ঠান্ডা বাতাসে ভরা একটা জায়গা। যেহেতু এই নদীর পাড়ে কিন্তু অনেক গাছ ছিল, এটা কেটে কিন্তু নতুনভাবে আবার করা হয়েছে। এরপরে কিন্তু আমরা চলে এসেছিলাম পুকুর পাড়ে, মানে খালামণিদের বড় পুকুর পাড়ে। সেখানে এসে কিন্তু গাছ থেকে আম কেটে বাচ্চারা সবাই মিলে আম খাচ্ছিল। তো আমি বলছিলাম যে তোমাদের সাথে আমাকেও একটু শেয়ার করো আম।
তো ওরা কিন্তু সবাই আমার সাথে আম শেয়ার করছিল, আর সবাই মিলে কিন্তু গ্রামের বাড়িতে এভাবে আম খেতে খুব বেশি মজা লাগে। তো ওরা বলছিল আমকে দিয়ে কাটবে, তো অল টাইম আমার কাছে একটা চাকু থাকে, তো আমি বলছিলাম যে না, তোমরা আমার চাকুটা নাও, নিয়ে এটা দিয়ে আম কাটো। তো আমার কাছে এই জিনিসটা খুবই বেশি ভালো লাগে, গ্রামের সবাই যখন একসাথে হয়, একসাথে মিলে খাওয়া দাওয়া করে, একসাথে মিলে মজা করে, এটার কিন্তু অন্যরকম একটা ফিলিংস। তো যাই হোক, এখন সবাই মিলে কলা পাতার উপরে লবণ রেখে কিন্তু আম খাচ্ছিলাম।
আমার দিবি। কি খাও আমার রাখা?
আমিও কিন্তু ওদের সাথেই আম খাচ্ছিলাম।
হুম,
আমটা কিন্তু খুব টকও ছিল না, মিষ্টিও ছিল না, মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে।
দাও, খাওয়াই দাও।
এদিকে আমার ক্যামেরাম্যানকে আমি আম খাইয়ে দিয়েছি। দুপুরে রোদে সবাই মিলে আম খাওয়া দাওয়া করলাম, আর বোনেরা সবাই মিলে কিন্তু একসাথে বসেও ছিলাম, খুব আড্ডা দিয়েছি, গল্প করেছি।
ও
যেহেতু আমার খালাতো বোন, দুইটা খালাতো বোন ওরা চলে এসেছে, আর আমরা গিয়েছিলাম দুই বোন।
মানুষ নাই তো, চুরি করছি, চুরি করে খাওয়ার মজাই আলাদা।
তো সবাই মিলে কিন্তু অনেক বেশি মজা করেছিলাম ওখানে। তো সবাই মিলে কিন্তু আম খাওয়া আম খেয়েছিলাম, গাছে উঠেছিলাম।
আমরা বড় চুরি করছি একবার।
তো এটার একটা অন্যরকম ফিলিংস, যেহেতু আগের মতো কিন্তু বয়স নেই আমাদের, গাছে ওঠা, দৌড়াদৌড়ি করা, এটার কিন্তু বয়সটা আমরা পার হয়ে এসেছি।
এই বাড়িতে বাড়িতে আম আছে গাছে পড়ে যায় নাকি? বাড়ি লইয়া মজা করে।
তো যাই হোক, ওদিক থেকে কিন্তু আমরা চলে এসেছিলাম। এই যে বিকালের রান্না বান্না চলছিল, তো রাতের অ্যারেঞ্জমেন্টে আজকে, তো আজকে রাতের অ্যারেঞ্জমেন্টে ছিল মুরগির রোস্ট, পোলাও, ফেরনি। তো এগুলোই কিন্তু আমরা আজকে রাতে খাবো সবাই মিলে, একসাথে মিলে সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি একটু গ্রামের বাড়িতে এসে গ্রামের বউদের মতো একটু রান্নাবান্না করার ট্রাই করছিলাম। তো আমি কিন্তু অল টাইম আসলে রান্না করিনি, আমি কিন্তু এখানে একটু ভিডিও করার জন্য বসেছিলাম। তো আমি বলছিলাম যে আমার ক্যামেরাম্যানকে আমি একটু রান্না করি, তুমি আমার একটু ভিডিও করে দাও। তো যাই হোক, এদিকে কিন্তু রোস্টটা ভাজা প্রায় হয়ে গিয়েছে, এটাকে আমি এখন উল্টে ভালো করে একটু ভেজে নিব। আর রাতের বেলায় কিন্তু রাতের অ্যারেঞ্জমেন্টে আমাদের খাওয়া দাওয়া ছিল এই যে রোস্ট, পোলাও আর মাছ ভাজি, আরও অনেক কিছুই। তো যাই হোক, আমরা রাতের খাওয়া দাওয়াটা কিন্তু শেষ করে রাতে ঘুমিয়ে পড়েছিলাম। আর পরের দিন কিন্তু আমরা সবাই মিলে কিন্তু অনেক বেশি মজা করেছি। তো সবচেয়ে বেশি আনন্দ হয়েছিল রাতের বেলা আমরা যখন সবাই গল্প করছিলাম, একসাথে বসে হাতে মেহেদি দিচ্ছিলাম। তো সেই জিনিসের ফিলিংসটা কিন্তু অন্যরকম। সবাই মিলে কিন্তু আমরা যখন এক জায়গায় আসি আর সেখানে এসে যদি একসাথে গল্প করি, মজা করি, আড্ডা দিই, সেই ফিলিংসটা কিন্তু অন্যরকম আমাদের কাছে মনে হয়। যাই হোক, আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। রাতের খাওয়া দাওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। রাতে কিন্তু আমাদের সিম্পল খাওয়া দাওয়াই ছিল। আর এই খাওয়া দাওয়াটা শেষে কিন্তু অনেক হই হুল্লোড় করেছি, অনেক মজা করেছি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু নূরকে খাওয়াতে বসেছিলাম। আর নূর দেখেন কিভাবে বসে খাওয়া দাওয়া করছে। গ্রামের বাড়িতে এসে কিন্তু নূর এত পরিমাণে দুষ্ট হয়ে গিয়েছে তা একেবারে ধারণার বাইরে। আমরা আসলে বুঝতেই পারিনি এত পরিমাণ ও দুষ্ট হয়ে যাবে। আমার মনে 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 হচ্ছিল যে না, ওকে গ্রামে না আনলেই মনে হয় ভালো হতো, একটু আটকা পরিবেশে থাকলেই ও মনে হয় সবচেয়ে বেশি বেটার থাকে। তো যাই হোক, এদিকে কিন্তু এদের একটা দোলনা বানিয়েছিল ওড়না দিয়ে। তো নূর বারবার বায়না করছিল একটু দোলনায় উঠে দোল খাবে, তো ওকে আমি একটু দোলনায় শুয়ে দিয়েছিলাম। আর ভাবলাম এটা একটু ভিডিও করে রাখি। দেখেন কি সুন্দর দোল খাচ্ছে আর একটা ভাঙা ব্যান্ড দিয়ে চশমা বানাচ্ছিল। তো সব কিছু মিলেই কিন্তু বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের ঘোরাঘুরিটা অনেক বেশি ভালো লেগেছে। আর সেই সময় কি হয়েছে জানেন, আমার ক্যামেরাম্যান কি করেছে, সে একটা গাছে ওঠার বায়না ধরেছিল। তো এই যে দেখেন সে গাছে উঠে কিন্তু পড়েছে অলরেডি। আর এটা কি গাছ সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। যারা যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখছেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে আসলে এটা কি গাছ। তো যাই হোক, ক্যামেরাম্যান কিন্তু গাছে উঠে পড়েছে। আজকে আমার ক্যামেরাম্যানকে আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু অনেক ভিডিওতে আমার ক্যামেরাম্যানকে আপনারা দেখতে চেয়েছেন, আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি সেটা। তো যাই হোক, এদিকে কিন্তু মুরগি আর আলু রান্না করা হয়েছিল, তো সেটাও কিন্তু আজকে দুপুরের সময় আমরা খাবো, যেহেতু এটা পরের দিনের ভিডিও ছিল। তো বাচ্চারা সবাই মিলে কিন্তু এখানে ঘোরাঘুরি করছিল, খেলাধুলা করছিল, সেটার একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি মজা হয়েছিল যে বাচ্চারা এত পরিমাণ দুষ্টুমি করে যা ধারণার বাইরে। আমি অসুস্থ অবস্থায় কিন্তু বাড়িতে এসে আজকে একেবারেই থেমে থাকিনি, বাচ্চাদের সাথে সারাদিন দৌড়দৌড়ি করতে হয়, দা সারাদিনই কিন্তু একটু না একটু ঘোরাঘুরি করতে হয়। সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু খুব দুষ্টুমি করছিল। আর এই যে দেখেন আমার খালাতো বোন শিলাপুর মেয়ে, তো মাশাআল্লাহ ও অনেক বড় হয়ে গিয়েছে। আর ও কিন্তু ওর মায়ের মতোই একেবারে, মানে দেখতে দেখতে সব দিক থেকে ওকে আমার কাছে খুব বেশি ভালো লাগে, যেহেতু ও কিন্তু খুব ভালো একটা মেয়ে আর কথাও শোনে। তো যাই হোক, এদিকে নূর কিন্তু পিঠা বানাচ্ছিল। আর আজকে সন্ধ্যায় কিন্তু আমরা খাবো হলো কাঁচি কচা পিঠা। কাঁচি কচা মানে আপনারা যেটাকে বলেন চিতই পিঠা, আমাদের দেশে কিন্তু এটাকে কাঁচি কচা পিঠা বলে। তো যাই হোক, চিতই পিঠা দিয়ে গরুর মাংসের ঝোল দিয়ে পিঠাটা খাবো। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার পরে কিন্তু আমরা এটাই খেয়ে নিয়েছিলাম। তো এই পিঠাটা দিয়ে কিন্তু গরুর মাংস দিয়ে খেতে সবচেয়ে বেশি মজা লাগে। আর তারা কিন্তু চেয়েছিল রুটি পিঠা বানাবে, চালের রুটি, যেটা আমাদের বরিশালের অঞ্চলে খুবই বিখ্যাত একটা পিঠা। সবাই এই পিঠাটা খুবই পছন্দ করে, গরুর মাংস দিয়ে চালের রুটি। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়াটা এখানে কমপ্লিট করে নিয়েছি। আর আমি আর আমার খালাতো বোন বসে পড়েছিলাম মেহেদি দিতে। খালাতো বোন বলছিল যে আপু আসো, তোমাকে একটু হাতে মেহেদি দিয়ে দিই, মেহেদি দিলে তোমাকে সবচেয়ে বেশি সুন্দর লাগবে তোমার হাতটা। তো যাই হোক, এভাবেই আমি হাতে মেহেদি দিচ্ছিলাম আর একটু ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু ও খুবই সুন্দর করে মেহেদি দিচ্ছিল। মেহেদিটা তোলার পর কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছিলো আমার কাছে।
তো আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে যাবেন। আর যারা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ, টাটা।